এখন চলে এলাম ময়মনসিংহ সদরে, একদম প্রাণকেন্দ্রে। এখানে আমরা দুপুরের খাবারটা খাবো। তো ভালো মানের খাবার কোথায় পাওয়া যায় খুঁজছি। তারপরে যদিও বর্ষণ জানে, তো ওখান থেকে একটা হোটেলে আমরা গেলাম এখানে খাওয়ার জন্য। কাচ্চি নাকি খুব স্পেশাল, সবাই কাচ্চি খাচ্ছে। যথারীতি আমরা ভর্তা দিয়েই খাচ্ছি, আমি আর আপা। খাওয়া দাওয়া সেরে চলে গেলাম সেই বিখ্যাত শশি লজ। মহারাজ সুকান্ত আচার্য চৌধুরী দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি তৈরি করেছেন। তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নাম অনুসারে প্রাসাদটি তৈরি করেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই লজের ভেতরে ঢুকতে পারিনি। আজকে বন্ধের দিন ছিল, অনেক চেষ্টা করেছি, অনেক দেখার ইচ্ছা ছিল, এত নাম করা, এত গল্প শুনেছি, চেয়েছিলাম যে একটু দেখে যাই। এই যে বাইরে থেকেই গেছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি, কোনোভাবেই আমাদের যেতে দিল না। যখন ফিরে আসছিলাম তো দেখলাম অনেক মানুষ যেতে চাইলো, যেতে দিল না। কিন্তু এই যে দেখেন অনেকে চলে গেল, মানে বুঝতে পেরেছেন, জোর যার মুল্লুক তার। ময়মনসিংহ আরও একটা জমিদার বাড়ি আছে, মুক্তাগাছা জমিদার বাড়ি, কিন্তু অনেকটা দূরে হওয়ায় এ যাত্রায় আর যাওয়া হলো না। আমরা শহরের মধ্যটা একটু ঘুরে ঘুরে দেখছি। তো শহরের মধ্যে আরও একটা দেখার জায়গা আছে, শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। কিন্তু এখন সন্ধ্যা হয়ে আসছে দেখে যে লাভ নেই। তো আমরা শহরটার মধ্যে যতটুকু সম্ভব চারিদিকটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। তো আহামরি আমার কাছে খারাপও লাগেনি, ভালোও লাগেনি, মানে আমাদের ঝালকাঠি টাইপের শহরই মনে হলো। তো কি আর করব, শেষে সিদ্ধান্ত নিলাম আমরা ভার্সিটির দিকেই চলে যাই। ওখানে বর্ষণ বলল ভিসির বাসার ওই দিকটায় সুন্দর একটা নদী আছে, ওখানে দেখার মতো কিছু জায়গা আছে, চলো ওদিকটা ঘুরে আসি। তো সেখানেই সবাই মিলে চলে গেলাম। চলে এলাম ব্রহ্মপুত্র নদীর তীরে। অনেক পড়েছি বই পুস্তকে, আজকে সরাসরি দু চোখে দেখার সুযোগ হইল। আসলে মোটামুটি ভালোই লাগছে। তো এই ছোট নদীতে আবার বোট রাইডিং করার ব্যবস্থাও আছে। আমরা বোট রাইডিং করিনি। আসলে কোথাও গেলে এই টাইপের জায়গায় আমাদের বোট রাইডিং করতে ইচ্ছা করে না, কারণ আমরা নদীর দেশের মানুষ, আমরা সব সময় নৌকা চলি। বাচ্চাদের বলছিলাম তোরা রাইডিং করবি কি না, কিন্তু কেউই রাজি হলো না নদীর অবস্থা দেখে। বিখ্যাত নাম করা নদী, কিন্তু নদীতে হাঁটু অবধি পানি। এই নদীতে কেউ মজা পাবে না, এজন্য আর যাওয়া হলো না ওদের। এই নদীর পাড়ে অনেক মানুষ আসে। তো তবে এখানটার পরিবেশটা ভাল লাগছে, নিরিবিলি পরিবেশ, অনেক মানুষ ছিল এখানে। আমরা সবাই কিছুক্ষণ বসে থেকে ফিরে যাব।
পথে যাওয়াই যাইবে না, জুম করে নি।
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ও না, ছবি তোলার লাগিয়া। হ্যাঁ,
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ময়মনসিংহের নতুন অংশ নিয়ে।
ওরে আল্লাহ।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।